বেড একশো টাকা।
সিঙ্গেল বেড একশো টাকা, তাই তো?
হ্যাঁ
আপনারা আসুন, এখানে খুব সুন্দর কালেকশন রয়েছে।
দেখুন
জিনিসটা এরকম আসবে। হ্যাঁ
দেখুন,
দেখুন, কথা দিয়েছে কথা রেখেছে, তাই তো দাদা?
হ্যাঁ এটা কিন্তু two side usable।
To both side usable.
হ্যাঁ আবার দেখুন, আবার বোথ সাইড করে দিন।
হ্যাঁ বোথ সাইড করে দিই। ঠিক বলেছেন দাদা, ভাবতে হবে না।
দেখুন same টু সাইড ইউজেবল মোমবাটিক, মোমবাটিক সবই টু সাইড ইউজেবল হয়।
এই যে, হ্যাঁ এই এদিকটা ধরুন, হ্যাঁ এই দেখুন সামনে একটা হরিণের চিত্র, এটা ফিগার দেখুন কতটা লম্বা, একটাই দেখ।
হ্যাঁ দেখুন, এটা এটা ফিগার মোমবাটিক বলে। হ্যাঁ তো ফিগারেরও অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল হিসেবে একটাই দেখালাম, সবার তো খুলে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ আর পিলো কভারটা একটু দেখিয়ে দিই এর সাথে,
হ্যাঁ পিলো কভারটা আমি দেখিয়ে দিই, দেখুন।
দাও এটা, এই যে পিলো কভারটা, এটা হয়েছে পিলো কভার। কাপড়ের কোয়ালিটি কিন্তু দুর্ধর্ষ, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না কতটা লম্বা।
ও এটা সাইজ, আরেকটা এটা খুলে
আর এদিকটা দেখুন, পিছন দিকটা হচ্ছে এরকম, খুব সুন্দর। আসতে হলে দশ নম্বর আর্মেনিয়ান স্ট্রিটে আসুন, দাদার সাথে যোগাযোগ করুন, দাদা কিন্তু খুব সুন্দর আপনাকে বুঝিয়ে দেবে সব।
ফোন নাম্বার থাকবে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে তো নাম্বার দিয়েই দেবো।
হ্যাঁ ব্যাস, এই দেখুন, এটা হচ্ছে রঙ্গোলি মোমবাতি, এটাও টু সাইড ইউজেবল। দেখুন
এইভাবে এই এদিকটা ধরুন দাদা, তাহলে ভালো হবে। দেখুন রং মানে। নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি দশ নম্বর Armenia street, Sujit textile, তাই তো?
Sujit textile. হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলুন আলাপ করিয়ে দিই দাদার সাথে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার, সুজিত কুমার সাহা।
দাদা আপনার নামটা একটু বলে দিন। আচ্ছা এখানে কিভাবে আসবে?
এখানে বড়বাজার ত্রিপলপট্টি সবাই চেনে জায়গা, সামনে ত্রিপলপট্টির কাছেই একদম।
হ্যাঁ আচ্ছা স্ক্রিনে তো নম্বর দেওয়া থাকবে, একবার একটু নম্বরটা বলে দিলে ভালো হয়।
নম্বর দেওয়া থাকবে eight nine one zero five eight four seven eight one.
আচ্ছা আবার আরেকটা নম্বর যেটা বলছি, হ্যাঁ
আরেকটা আরেকটা নাম্বার আছে হচ্ছে nine double three zero two four double two nine six.
ঠিক আছে, এই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আজকে দাদা কি দেখাবে?
আমাদের স্টার্ট হচ্ছে একশো থেকে স্টার্ট, যেমন ছিল।
ও আরেকটা কথা, আরেকটা ইন্টারফেয়ার করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আর এর আগে তো ভিডিও এসেছে, সেটা কিন্তু বাইশ হাজারের উপরে যাচ্ছে কিন্তু ভিউজ, ওটা লিংক দেওয়া থাকবে চ্যানেলে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ ও খুব ভালো হয়েছিল, খুব ভালো, খুব ভালো রেসপন্স, কাস্টমারও এসছে, ব্যবহার সবারই ভালো।
কিরকম হয়েছিল এটা, রেসপন্স পেয়েছিলে? ঠিক আছে চলুন তাহলে, আপনারও তো ব্যবহার ভালো। চলুন
যাই হোক, আমি একশো থেকে স্টার্ট যেটা বলছিলাম, হ্যাঁ তো জিএসটি ইনক্লুডিং থাকবে, জিএসটি আর এক্সট্রা লাগবে না, ফাইভ পার্সেন্ট জিএসটি ইনক্লুডিং একশো টাকা থেকে।
একশো থেকে স্টার্ট, হ্যাঁ এক্সট্রা লাগবে না।
এই দেখুন কালার অপশনও রয়েছে।
প্রচুর কালার রয়েছে
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে Pure Cotton, চার বাই ছয় সাইজ।
Pure Cotton তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন কালার কালার চার্ট গুলো রয়েছে, আমি একবার দেখিয়ে দিই দর্শক বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ওখানে দাদার সাথে যোগাযোগ করে নেবেন, দাদা কিন্তু আপনাদেরকে হেল্প করবে। এটা একশো টাকা, আর এটা এটা একশো টাকা।
একশো টাকা, এটাও রয়েছে একশো টাকা। মানে ডিজাইন আরো অনেক রয়েছে, সব তো দেখানো সম্ভব হয় না, কিছু স্যাম্পল হিসেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিন্ট প্রিন্ট তো অনেক থাকে না, একটা পুরো গোডাউনটা কিন্তু প্রিন্ট মানে চাদরে ভর্তি।
একটা খুলে দেখাচ্ছি।
একটা খুলে দেখি চলুন।
এটা হচ্ছে সিঙ্গেল বেড, একশো টাকা।
সিঙ্গেল বেড একশো টাকা, তাই তো?
হ্যাঁ
আপনারা আসুন এখানে, খুব সুন্দর কালেকশন রয়েছে।
দেখুন
জিনিসটা এরকম আসবে। হ্যাঁ
খুব সোভার, না খুললে ভালো লাগে না,
হ্যাঁ, যারা পিজিতে থাকছে বা ট্রাভেল করছে, ট্রাভেলে বেশি খুব উপযোগী হয়ে যায়।
খুব হ্যাঁ সিঙ্গেল খাটও অনেকেরও থাকে, লাগে।
হ্যাঁ,
যাই হোক, এগুলো কালার চার্টও রয়েছে।
এটার কালার চার্ট রয়েছে, এগুলো প্রচুর কালার চার্ট। এটা কি V I P?
Jio V I P four by six হ্যাঁ, এবার এই কোয়ালিটি হিসেবে দাম বাড়বে।
Jio V I P, খুব সুন্দর, four by six.
যেমন মনে করুন একটু কোয়ালিটি বেটার চাই, তখন দাম বাড়বে।
হ্যাঁ,
সব তো আর দাম বলা সম্ভব না, আমি স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কোয়ালিটি ওর থেকে একটু বেটার।
খুব সুন্দর, এর থেকে একটু বেটার, তাই তো?
হ্যাঁ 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 না, এটা সিঙ্গেল, সিঙ্গেলের দেখাচ্ছি, কোয়ালিটি বেটার হবে।
খুব সুন্দর। এটা কি ডবল বেডে আছে? সিঙ্গেল বেডে আছে, কোয়ালিটিটা কিন্তু একটু বেটার। হ্যাঁ, খুব সুন্দর।
তো এবার মিডিয়াম সাইজ আছে, মানে পাঁচ বাই সাত, তখন সেই হিসেবে দাম বাড়বে।
এর পরের সাইজটা পাঁচ বাই সাত। আচ্ছা
দেখুন এটা হচ্ছে মিডিয়াম।
আচ্ছা, এটা মিডিয়াম সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একটা খুলে দেখাচ্ছি,
একটা খুলে দেখালে। হ্যাঁ, দাদা কিন্তু আপনাদের অনুরোধে যাতে দর্শকরা বুঝতে পারে, এটা বাদনি স্টাইলে না, জয়পুরি।
জয়পুরি।
হ্যাঁ,
হুম হুম
লালের মধ্যে হলুদ দিয়ে, খুব সুন্দর কালার, খুব সোভার, পাতলে কিন্তু পাঁচ বাই সাত।
খুব সোভারও। আর এটা হচ্ছে পাঁচ বাই সাত সাইজ, মিডিয়াম সাইজ, ওর থেকে বড়, আর কোয়ালিটিও খুব বেটার।
খুব সুন্দর কালেকশন, আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারেন।
দেখুন
আচ্ছা, কোনো ক্রাইটেরিয়া আছে?
দেখুন ক্রাইটেরিয়া বলতে বিজনেসের জন্য আমাদের তো বান্ডিল ওয়াইজ হয়, সবাই জানে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা বলে রাখছি, যারা মনে করুন বিজনেস করেন তো বিজনেস রেট এটা, ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে এই একশো টাকাতে সেও যদি বেচতে চায়, ডবল বেড একশো ষাট টাকা সেও যদি বেচতে চায়, সেটা হচ্ছে আলাদা ভাবে ওটা করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা হচ্ছে সেটা ফোন করবেন, ওটা বলে দেবো।
ওটা ডিস্ট্রিবিউট।
ওটা ডিস্ট্রিবিউটারশিপ, রিটেল তো হয় না, রিটেল হয় না এখানে, হোলসেল আর ডিস্ট্রিবিউটারশিপ।
আর রিটেল? আচ্ছা, রিটেলের রিটেল হয় না, দুটোই হয়, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সব বান্ডিল ওয়াইজ মেনলি হচ্ছে আমার হ্যাঁ, তো এবার যারা বান্ডিল নিতে পারবে তারা পাঁচ পিসের বান্ডিল কোনো অসুবিধা হবে না, দিয়ে দেবো।
মেনলি বিজনেসম্যানের জন্যই দরকার। আচ্ছা, মিনিমাম পাঁচ পিস নিতে হবে, তাই কি?
এটা বান্ডিল, হ্যাঁ হ্যাঁ বান্ডিল ওয়াইজ আমাদের নিতে হবে মিনিমাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর যদি মনে হয় যে যেমন উইথ পিলোর মধ্যে আছে যেগুলো বান্ডিল ছাড়া, যেমন এগুলো বান্ডিল ছাড়া হয়, এগুলো বান্ডিল ছাড়া নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। যেগুলো বান্ডিল সেগুলো বান্ডিল দেওয়াই নিতে হবে।
হ্যাঁ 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 এগুলো হচ্ছে মিডিয়াম হলো।
হুম,
এবার হচ্ছে আমি দেখাচ্ছি একশো ষাটের ডবল বেডশিট।
একশো ষাটের ডবল বেডশিট,
হ্যাঁ এই দেখুন, এটাও জিও ভিআইপি,
জিও ভিআইপি, খুব সুন্দর, খুব সুন্দর
সোভার কালার অপশন দেখুন।
কালার চার্ট, প্রচুর কালার চার্ট রয়েছে, আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। দর্শকদের বলছি, যারা বিজনেস করছে, স্পেশালি যারা ভেঞ্চারে আছেন তাদেরকে বলছি, আপনারা আসুন এখানে দশ নম্বর Armenia street, Sujit textile.
এটা হচ্ছে ছয় বাই সাত।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
দেখুন একটা খুলে দেখাচ্ছে, এরও কালার অপশন রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালার রয়েছে।
এগুলো হচ্ছে একশো ষাট। জিএসটি, কারোর যদি জিএসটি নাম্বার থাকে সে জিএসটি ইনপুটও পেয়ে যাবে এর মধ্যে দিয়ে ফাইভ পার্সেন্ট, একশো ষাটের মধ্যে দিয়ে, একশোর মধ্যে দিয়েও জিএসটি ইনপুট পেয়ে যাবে।
আর খুলে দেখাচ্ছে দাদা, খুব সুন্দর জিনিসটা এরকম ভাবে আসবে।
দেখুন, হুম, সোফার টেস্টের মধ্যে এটা হচ্ছে ছয় বাই সাত। দেখুন কত বড় চাদর।
ছয় বাই সাত, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো Pure Cotton মধ্যে হচ্ছে।
Pure Cotton তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কালার চার্ট এখানে রয়েছে, আরেকবার দেখিয়ে দিচ্ছে।
এগুলো কালার চার্ট রয়েছে। এই দেখুন, এবার আরো ডিজাইন রয়েছে, আমি জাস্ট স্যাম্পল হিসেবে দু তিন বান্ডিল করে দেখাচ্ছি।
ঠিক আছে,
এবার যে কেউ যদি বলে যে এর থেকে একটু দামি, তো দেখান কোয়ালিটি হিসেবে।
হ্যাঁ,
এই দেখুন এক কালারের মোনালিসা,
খুব সুন্দর কালার।
এক কালারের উপরে, খুব সোফার টেস্টের মধ্যে।
এটা রেড, এটা অরেঞ্জ, এটা ব্লু, এটা পিঙ্ক।
এবার যদি বলে যে ডিজাইন চাই, এর ডিজাইনও প্রচুর রয়েছে, আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এই দেখুন না, ডিজাইন পুরো ধরা, পুরো এখানে এখানে পুরো পুরোটাই পুরো একশো পিস এখানে রয়েছে
পুরোটা ডিজাইন, পুরোটা এখানে, এটা পুরোটা তো পুরোটা দেখুন এখানে উপর আপনারা এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে, সব তো ডিজাইন খুলে দেখানো সম্ভব না।
রয়েছে।
পুরোটা লাল, নীল, হলুদ, সবুজ, যে রং চাই আপনি সেই রং নিতে পারবেন। এটা মোনালিসা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এর কালার অপশন, কালার অপশন গুলো একই থাকে, কিন্তু এবার ডিজাইনটা মানে আর ভ্যারি করছে আলাদা আলাদা।
ঠিক আছে, আর একই থাকে, ভ্যারি করে। খুব সুন্দর কালেকশন
এর অনেক ডিজাইন হলো। এবার আরেকটা দেখাচ্ছি উইদাউট পিলোর মধ্যে, এর থেকে একটু যদি বলে যে না এর থেকে একটু ভালো কাপড়ের চাই, তখন আরেকটা দেখাচ্ছি। যেমন অনেকে বলে যে লুডু বেডশিট, এই দেখুন লুডু বেডশিট, হ্যাঁ মিয়ান প্রিন্ট ছিল না।
বাচ্চাদের ক্ষেত্রে সেটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
এই দেখুন হলুদ, রেড, ব্লু, হ্যাঁ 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 হ্যাঁ, এটা পুরো লুডু do আছে, পাঁচটা পাঁচ রকম কালার দেখুন,
এটা লুডুর প্রিন্টে থাকবে, তাই তো? খুব সুন্দর কালার কম্বিনেশন গুলো।
অরেঞ্জ আর চকলেট, এটা হচ্ছে লুডুর কম্বিনেশন।
হুম,
আরেকটা দেখাচ্ছি হচ্ছে ছোটা হাতি, এই দেখুন এটা ছোটা হাতি, মিয়ান প্রিন্টের ছিল না। এই দেখুন এইটা খুব ডিমান্ডিং, হ্যাঁ খুব ডিমান্ড।
তাই না? এটা খুব ডিমান্ডিং এটা।
এই লুডুও যেমন ডিমান্ড, এটাও তেমন ডিমান্ড।
হ্যাঁ, এগুলো সব Pure Cotton আসছে তো।
হ্যাঁ Pure Cotton, সব Pure Cotton দেখাচ্ছি।
দেখুন কালার অপশন রয়েছে। শেষ।
আবার এবার আরেকটা দেখাচ্ছি ম্যান্ডেলা প্রিন্ট, প্রিন্ট এই দেখুন মন্নি বলে, এই দেখুন এটা ইয়েলো, রেড, ব্লু, এই তিনটে কালারই চলে বেশি।
হ্যাঁ, ম্যান্ডেলা প্রিন্ট কোন দিকে আছে? আচ্ছা, প্রিন্টটা এরকম ভাবে আসবে, এই যে প্রিন্টটা এরকম ভাবে আসবে, সার্কেলের মধ্যে আসবে।
হ্যাঁ পুরো প্রিন্টে মানে এরকম পুরো সার্কেল করার মধ্যে।
তার কালার অপশন রেড রয়েছে, ইয়েলো রয়েছে, আবার রেড, আবার ব্লু। আপনি
এবার যদি কেউ যদি বলে যে আমার কার্টুন বেডশিট চাই, তার জন্য কার্টুন, এই দেখুন মিকি মাউস,
হ্যাঁ, বাচ্চারা কি, বাচ্চাদের ঘরে পাতলে কিন্তু বাচ্চারা খুব খুশি হবে।
দেখুন কার্টুন, হুম
ডোনাল্ড ডাক, এটাও এটাও ডাক, হ্যাঁ,
হ্যাঁ সব কালার আলাদা আলাদা আছে
খুব সুন্দর।
এগুলো।
এবার আরো যদি ডিজাইন চাই কার্টুনে, কার্টুনে আরো ডিজাইন পাওয়া যাবে। এই দেখুন কার্টুনে আরো ডিজাইন অপশন।
বিভিন্ন কালার আছে, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দুটো নম্বর এবার আসবে দাদাদের, ফোন করে নেবেন, দাদা কিন্তু আপনাকে হেল্প করে দেবে।
এবার দেখুন আরেকটা, এই ডিজাইনটা খুব সোভার,
এটা কিন্তু খুব সুন্দর আসছে,
দেখুন কালারের অপশন গুলো দেখুন একবার।
খুব সুন্দর। এটা কি ডবল বেডে আছে?
এটা ডবল বেডের ছয় বাই সাত, দেখুন কালার কত সুন্দর, সোভার পুরো, ঠিক আছে, হেভি সুন্দর সুন্দর।
ছয় বাই ছয়। হুম,
এগুলো হচ্ছে ছয় বাই সাত, কোয়ালিটি হিসেবে দাম বাড়ছে, মানে হ্যাঁ দাম বাড়ছে, বলা সম্ভব না।
কোয়ালিটি হিসাবে দাম বাড়ছে, সব দাম তো আর বলা সম্ভব নয়, কারণ এখান থেকে অনেকে হ্যাঁ তারা বিজনেস।
আমি যদি দাম বলে ফেলি তারা বিজনেস করবে কি করে, সবাই তো দেখে নেবে না, এটা বিজনেসের জন্য।
হ্যাঁ, এবার কি দেখবো?
এবার দেখাচ্ছি বান্দেজ, যেটা সবচেয়ে এখন মানে ট্রেন্ডিং চলছে, মানে আগেও ছিল এখনো রয়েছে।
বান্দেজ। হ্যাঁ,
এটা হচ্ছে ছয় বাই সাতের কালার অপশন দেখুন। এটা হচ্ছে টু সাইড ইউজেবল, খুব সফট কাপড়, মলমল কাপড়ের মতো উপরে
খুব সফট তো কাপড়, মলমল কাপড়ের উপরে বান্দেজ রয়েছে,
বান্দেজ। কাপড়টাও আলাদা, দুদিকে usable, two side usable.
Both side use করা যাবে তো, এটা একটা ভালো দিক হলো, মানে খুঁজতে হবে না, বুঝতে হবে না।
হ্যাঁ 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 আর কাপড় কোয়ালিটি খুবই সফট।
সামনে পুজো আসছে, সেপ্টেম্বরে এবার পুজো, সেপ্টেম্বরে এবার পুজো, আপনারা যোগাযোগ করুন দাদার সাথে, দাদা কিন্তু হেল্প করবে আপনাদেরকে।
হ্যাঁ, আর এটা চলবেও। হুম,
আর এখানে কিন্তু খুব কমে দাদা সেল করছে,
আরেকটা পাবেন, এটা হচ্ছে ডবল। এবারে ডবলের থেকে কেউ যদি বলে না একটু সাইজ বড় চাই, এই দেখুন, হ্যাঁ ডবলের থেকে বড়, এটা তিরানব্বই একশো আট।
ডবলের থেকেও বড়। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর বান্দেজের উপর।
এগুলো হচ্ছে বান্দেজের ওপরে, টু সাইড ইউজেবল। এবার যদি বলে না কেউ আমাকে যে এর সাথে দুটো পিলো চাই, তখন সেটাও রয়েছে, কিং সাইজের মধ্যে দুটো করে পিলো।
হ্যাঁ,
এই দেখুন one plus two.
One plus two pillow রয়েছে।
আর পিলো গুলো সাইজ এই নয় যে ছোট তেরা বেঁকা এরকম টাইপের নয়, পুরো ভালো সাইজ, বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম কালার আছে কিন্তু পিলো পাবে এক্সট্রা, তাই তো?
হ্যাঁ পিলো পাবে, হ্যাঁ মানে কালার অপশনও রয়েছে।
খুব সুন্দর কালেকশন, কালার অপশনও রয়েছে।
এবার আরেকটা দেখাচ্ছি রঙ্গোলি, এই দেখুন, মানে বান্দাজেরই আরেকটা পার্ট, এটা হচ্ছে রং মেশাই হয়, হ্যাঁ রঙ্গোলি, হ্যাঁ টু সাইড ইউজেবল।
রঙ্গোলি মানে বান্দেজের সব রং মিশিয়ে যেটা হয়, একই তো হয় এটা না কালারটা? হ্যাঁ, কোয়ালিটি।
এবার কোয়ালিটি হিসেবে দাম হবে কম বেশি হয়, কিন্তু মলমল কাপড়ের এগুলো সব টু সাইড ইউজেবল
আমি দর্শকদের বলে দেবো কাপড়টা কিন্তু সত্যিই খুব নরম, আমি ধরে নিজে খুব সফট, দর্শকরা হয়তো বুঝতে পারছে না, আপনারা একবার আসুন দশ নম্বর আরমানিয়া স্ট্রিট, দাদার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, একবার কল করে নেবেন।
আর সফট।
ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এবার আরেকটা আইটেম দেখাচ্ছি, অনেকে সাদার মধ্যে চায়, সাদার বেডশিট, হ্যাঁ অনেকে যারা করে, এই দেখুন এগুলো হচ্ছে মুঘল বেডশিট।
সাদাটাকে একটু প্রেফার করে, হ্যাঁ
এই দেখুন, মানে এই দিকটা পাটটা কালারিং আর এইদিকে সাদা, বেসটা সাদা আছে।
এগুলো সব সাদার মধ্যে আসবে কি? এ পাটটা কালার পাবে, বেসটা সাদা পাবে।
এরও অনেক ডিজাইন অপশন চাইলে ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন।
হুম,
এই দেখুন,
কালার ডিজাইন কালার ভেরিয়েন্ট চার্জ গুলো রয়েছে। হুম,
দেখুন,
শুধু পাটটার কালারটা চেঞ্জ হবে, বাকি ভিতরের কালার কিন্তু হোয়াইট বেসের উপরেই থাকবে।
হ্যাঁ খুব সোভারের মধ্যে, এই দেখুন খুব সোভার।
খুব সোভার, খুব সোভার, খুব সুন্দর।
এবার আরেকটা আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, এটারও অনেক ডিজাইন পেয়ে যাবেন, আমি জাস্ট দুটো দেখালাম।
হুম,
এবার দেখাচ্ছি ম্যান্ডেলা।
ম্যান্ডেলা, এটা এটা নতুন এসছে কি?
এটা এটা মলমল কাপড়ের উপরে, টু সাইড ইউজেবল, কিং সাইজে। দেখুন নব্বই একশো আট লেখা আছে।
নব্বই একশো আট।
হ্যাঁ দেখুন
কাপড়টা কিন্তু খুবই নরম, যারা ডার্ক শেড পছন্দ করে
খুবই সফট মলমল কাপড়। হ্যাঁ, এর কিং সাইজও পিলো দিয়েও হয়, এটা পিলো ছাড়া।
খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, এটা পিলো ছাড়া, পিলো দিয়েও হয়, ডবল হয়।
এটা জাস্ট দেখাল, হ্যাঁ এটা পিলো ছাড়া কিং সাইজ, আবার ডবলও হয় যখন যেটা থাকে। খুব চলছে এটা, এটা এখন মানে কোয়ালিটিটা এতটাই সফট, খুব ভালো রেসপন্স, খুব ভালো কাস্টমারের।
হুম, এক্সকিউজ মি। আচ্ছা, এখানে দেখুন একটা নতুন জিনিস যেটা আছে, SUJIT TEXTILE, কিন্তু এটা কিন্তু আপনাদের নিজস্ব ব্র্যান্ড, তাই তো?
হ্যাঁ আমাদের নিয়ে এসে
হান্ড্রেড পার্সেন্ট Cotton বেডশিট, এটা কিন্তু Pure মলমল কাপড়ের উপরে। সামনে দুর্গাপুজো আসছে সেপ্টেম্বর মাসে, বিভিন্ন রকমের সব সব জাতিরই উৎসব আসছে। আপনারা এটা একটু ঢুকিয়ে দাও না সুজিতা, এবার সব জাতিরই উৎসব আসছে, আপনারা আসুন, দাদার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। খুব সুন্দর কালেকশন,
এই নিয়ান প্রিন্টও খুব কোয়ালিটি খুব ভালো হয়। এবার আরেকটা দেখাচ্ছি কিং সাইজ। এতক্ষণ তো ছয় সাত দেখিয়েছি অনেক, একটু কিং সাইজ লোকে চাইবে।
কিং সাইজ। হুম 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 ক্র্যাক বাটিকের উপরে, বাটিক নয় এটা কিন্তু, মানে প্রিন্টে করেছে।
দেখুন ক্র্যাক বাটিকের উপরে এটা প্রিন্ট, এটা আসল কিন্তু বাটিক নয়, কিন্তু ক্র্যাক বাটিক প্রিন্টেড বাটিক, খুব সোভার।
খুব সুন্দর কালেকশন।
এবার একটা আমি খুলে দেখাচ্ছি,
একটা
দেখুন এটা হচ্ছে বিশাল সাইজ, এর পিলো দিয়েও হয়, পিলো ছাড়াও হয়।
দুটোই আছে আপনার কাছে, দেখুন কতটা লম্বা।
হ্যাঁ বিশাল, ঘরের থেকে যেন মনে হচ্ছে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
দেখুন
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর,
খুব সোভার। এবার এরও অনেক ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবো।
দেখাচ্ছি এর ডিজাইন কিছু, যেমন দেখুন এই একটা ডিজাইন হাতির উপরে, এরও কালার অপশন রয়েছে।
খুব সুন্দর
এগুলো হচ্ছে হাতি, কাপড় খুব সফট।
কাপড়গুলো কিন্তু খুব সফট।
হ্যাঁ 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 আবার আরেকটাও আছে, এই দেখুন ওই ক্র্যাক বাটিকের উপরে হাতির মধ্যে, এই দেখুন এটারও কালার অপশন রয়েছে।
হুম, কালার অপশনও পেয়ে যাবেন
হুম, আমাদের কোনো ছুট মাল নেই, সব বান্ডিল ওয়াইজ। দেখো আজরাক প্রিন্ট, হ্যাঁ
আজরাক প্রিন্টের উপরে,
সব কালার ওয়াইজ রয়েছে।
খুব সুন্দর কালেকশন, আপনারা আসুন। এবার কোনটা দেখবো দাদা?
এবার তো কিং সাইজ যেমন দেখালাম, পিলো ছাড়া অনেক টাইপের আইটেম আছে।
হুম হুম হুম
এবার পিলো দিয়েও অনেকে কিং সাইজ চাইবে, এই দেখুন।
পিলো দিয়ে আজরাক, খুব সুন্দর কালেকশন, রেড এন্ড ব্ল্যাক এর উপরে দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর, Pure Cotton উপরে।
হ্যাঁ আজরাক, এই দেখুন এগুলো খুব চলছে। এরও অনেক ডিজাইন অপশন রয়েছে কিং সাইজ।
ওয়ান প্লাস টু আছে এখানে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে এগুলো,
এখন এটা ক্যাটালগ নেই, পরে এটা ক্যাটালগ দিয়ে আসবে।
ক্যাটালগ দিয়ে আসবে তাই তো?
হ্যাঁ ক্যাটালগটা তৈরি হচ্ছে, ক্যাটালগ দিয়ে পরে বার আসবে।
আর এটা পিলো আছে দুটো,
এটা দুটো করে পিলো, পিলোর মধ্যে চেইন পিলো থাকে।
চেন পিলো রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ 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 এটা হচ্ছে আজরাক হলো। এবার অনেকে চাইবে যে একটু হোয়াইট বেসের উপরে, এই দেখুন এগুলো পিলো কিং সাইজ ওই তিরানব্বই একশো আট।
আচ্ছা আমি একটা কথা বলে দিই, এখানে কিন্তু দু হাজার টাকা দাম দেখাচ্ছে, এটা কিন্তু দু হাজার টাকা নয়, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
না, আপনারা হয়তো ভাববেন যে দু হাজার টাকা দাম দেখাচ্ছে, দু হাজার,
না, এমআরপি দেখে কখনোই না, এটা কম থাকবে।
হ্যাঁ এটা অনেকই কম থাকবে, আপনারা আসুন।
হ্যাঁ অনেকটাই কম থাকবে। এটা হচ্ছে রিটেল দোকানের জন্য লেখা থাকে, তারা যতটুকুনি পারবে যে দামে বেচবে পার্সেন্টেজ কম করে তাদের ওপরে।
সেটা
এরও অনেক ডিজাইন অপশন রয়েছে।
খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর।
এলিগেন্স, এটা এর পুরো ছবি দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া, এরও অনেক ডিজাইন অপশন আছে।
হুম,
এবার পুরো রয়েছে।
পুরো নিচটা কিন্তু আমি একবার দেখিয়ে দিই, পুরো নিচটা কিন্তু এরকম ডিজাইনেবল আছে, প্রচুর ডিজাইন, প্রচুর, একটা দুটো নয়, প্রচুর, দেখে শেষ করতে পারবেন না আপনি, পছন্দ হবেই। পুরোটা নিচটা কিন্তু পুরোটা। সস্তার বাজারের তরফ থেকে সুজিত টেক্সটাইলের ভিডিও দেখলাম, খুব সুন্দর কালেকশন হলো, আপনারা ভিডিওটা দেখবেন। আচ্ছা দাদা, এখানে আসতে হলে কিভাবে আসবে?
এটা হচ্ছে বড়বাজার ত্রিপল পট্টি, দশ নম্বর Armenian street, second floor.
হ্যাঁ
তো হাওড়া দিয়ে আসলে ব্যাবন রোড, যেখানে মানে ধর্মতলার বাসে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আপনাকে কল করলে তো আপনি হেল্প করে দেবেন।
হ্যাঁ আমি ধরবো। আর বারোটা থেকে ওপেন হয়, সোম থেকে শনি, রবিবার বন্ধ থাকে।
বারোটা থেকে ওপেন হয়, রবি রবিবার দিন তো বড় বাজার বন্ধই থাকে।
আর শিয়ালদা থেকে অটো করে আসলে ওই ত্রিপল পট্টির কাছে বন্ধ থাকে, আমাদের বারোটা থেকে খোলা থাকে।
আপনারা কল করে নেবেন, আপনারা কল করে নেবেন, যাদেরকে দর্শকদেরকে বলছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্ট আমাদের কাছে খুব ভ্যালুয়েবল। আপনাদের হাত ধরে আজকে আমরা হাজার একশোর দিকে যাচ্ছি, কদিন আগে হাজার ক্রস করলাম। এরকম ভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। আরেকটা কথা, এরকম ভিডিও যদি আপনারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে তাহলে এই পর্যন্ত, নমস্কার।